ধন সম্পদ প্রতিপত্তি সব আল্লাহর দান, তিনি প্রাচুর্যময়, অভাবমুক্ত, তিনি মহান। অর্থের এই ভুবনে যদি পেতে চাও কল্যাণ, কৃপণতাকে করো না তুমি শাস্তির বিধান। দারিদ্র্যের ভয় অন্তরে যদি হয়, মনে রেখো পরীক্ষা হবে তোমার দুর্গম পথে প্রতীয়মান। কৃপণতায় যারা করে যে উৎসাহিত তারাই, আর কেউ নয় আল্লাহর দুশ্মন শয়তান। গলদেশে হবে তাদের শৃঙ্খলাবদ্ধ, যা দিয়ে সাজিয়েছিল কৃপণতার সুন্দরতম উদ্যান। অচিরেই হবে, দেখবে তবে কিয়ামত দিবসে, যখন দেওয়া হবে তাদের কার্পণ্যের প্রতিদান। জাহান্নাম ডাকবে তাদের, করবে সে নিজের ধন সম্পত্তি যারা করেছিল যবে সংরক্ষিত। দুর্ভোগই সমস্ত ব্যক্তির গণনায় রয় অস্থির, তাদের হবে কষ্টদায়ক শাস্তি সেই তিরস্কৃত। কৃপণতা উদ্বুদ্ধ করে যেসব বস্তু চলার পথে, ধ্বংস, মর্যাদাহানি, জুলুম, পাপ ও রক্তপাত, ছিন্ন করে সব আত্মীয়তার বন্ধন, সারাক্ষণ হয়ে ওঠে অর্থলোভী, করে ভ্রাতৃত্ব পদাঘাত।